Kurmi সম্প্রদায়ের আন্দোলনকারীদের দেওয়া হুঁশিয়ারি অনুসারে তেমন কোনোই প্রভাব পড়ল না শনিবার সকাল 7:30 পর্যন্ত। খেমাশুলি, সরডিহা থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর স্টেশনেও যেখানে অবরোধ আন্দোলন হওয়ার কথা, তার কোনো প্রভাবই দেখা গেল না। স্বাভাবিক ছিল ট্রেন পরিষেবা, তবে জিআরপি ও আরপিএফ এর মাত্রাতিরিক্ত তৎপরতা ছিল। রাত থেকেই তারা নিজেদের রণসজ্জায় সজ্জিত করে ফেলেছিল বলা ভালো। তারপরেই ভোর থেকে দেখা গেল এই বাহিনীকে মেদিনীপুর স্টেশন সহ চত্বর এলাকায়, অর্থাৎ আন্দোলনকারীরা যে পথ দিয়ে মেদিনীপুর স্টেশনে প্রবেশ করতে পারে বা ট্রেন অবরোধ করার জন্য আসতে পারে, সেই রাস্তায় তারা টহল দিচ্ছে। কোথাও কোনো রকম বিশৃঙ্খলার সুযোগ নেই। উল্লেখ করা যায়, আন্দোলনকারীরা তথা kurmi সম্প্রদায়ের পক্ষ থেকে কয়েকদিন আগেই বিশেষভাবে ইন্টিমেশন দেওয়া হয়েছিল বিভিন্ন আধিকারিকদের দপ্তরে যে তারা নিজেদের এসটি সম্প্রদায়ভুক্ত করার দাবিতে 3 রাজ্যে রেল অবরোধ করে আন্দোলনে নামছে। ইতিপূর্বে 2023 সালের এপ্রিল মাসে অনুরূপ আন্দোলন করেছিল। এক সপ্তাহের বেশি সময় ধরে রেল অবরোধ, জাতীয় সড়ক অবরোধ, রাজ্য সড়ক অবরোধ করে তাদের দাবি বোঝানোর চেষ্টা করেছিল। চরম সংকটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। কোনোভাবে রাজ্য প্রশাসন ও রেলওয়ে বুঝিয়ে তাদের পরিস্থিতি স্বাভাবিক করেছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তবে তা খুব একটা কাজ হয়েছে এমন নয়। পুনরায় সেই দাবিকে সামনে রেখে সেই কুড়মিরা আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছিলেন। বলা হয়েছিল 20 সেপ্টেম্বর তথা শনিবার সকাল থেকে পুনরায় তারা আন্দোলনে নামছে একইভাবে, যেটা ডাক দেওয়া হয়েছিল যার রেল টেকা, অর্থাৎ এর আগে যে আন্দোলনের নাম ছিল ঘাগর ঘেরা, এবারে নাম দেওয়া হয়েছিল কুড়মিদের ভাষায় রেল টেকা। রেল অবরোধ করা হবে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ওড়িশার মোট 6টি স্টেশনে তারা অবরোধ করবে, যার মধ্যে বেশিরভাগটাই ছিল পশ্চিমবঙ্গে। পশ্চিম মেদিনীপুরের সেই এলাকাগুলির মধ্যে ছিল মেদিনীপুর স্টেশন এবং পাশেই খেমাশুলি, সরডিহা ও আরও বেশ কয়েকটি জায়গাতে এই অবরোধ কর্মসূচি ছিল। আগে থেকেই রেলওয়ে হুঁশিয়ারি দিয়ে প্রস্তুত ছিল। হাইকোর্টের নির্দেশও পেয়েছিল রেলওয়ে, যেখানে বলা হয়েছিল কোনোভাবেই এই রেল অবরোধকে মান্যতা দেওয়া হবে না। সেই মতো হাইকোর্টের নির্দেশের বল সাথে নিয়েই রেলওয়ে ও রাজ্য প্রশাসনের আধিকারিকরা মাঠে নেমে পড়েছিলেন। রেলওয়ের পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যার পরেই দেখা যায় মেদিনীপুর স্টেশন, খড়গপুর স্টেশন সহ বিভিন্ন এলাকায় যেখানে সম্ভাব্য প্রভাব পড়তে পারে আন্দোলনকারীদের, সেখানে তারা প্রস্তুতি নিয়ে নিয়েছিল। সন্ধ্যে থেকেই টহল, মহড়া সবটাই সেরেছিলেন জিআরপি ও আরপিএফ এর কর্তারা। পুলিশের পক্ষ থেকেও একটা প্রস্তুতি ছিল। বিভিন্ন জায়গাতে kurmi সম্প্রদায় যাতে কোনোভাবে জাতীয় সড়ক বা রাজ্য সড়ক অবরোধ করতে না পারে তার জন্য তৎপরতা ছিল। আর সেই মতোই যেখানে ভোর থেকে আন্দোলনে বা অবরোধ করতে দেখা যাওয়ার কথা, তার কোনো রকমই দেখা গেল না এদিন সকাল 7:30 পর্যন্ত। মেদিনীপুর স্টেশনেও স্বাভাবিক ছিল ট্রেন পরিষেবা। স্টেশন চত্বরে শুধুমাত্র রেলওয়ে যাত্রী ছাড়া কোনো রকম আন্দোলনকারীকে দেখা যায়নি, তবে প্রচুর পরিমাণে খাকি পোশাকের জিআরপি ও আরপিএফ কর্মীদের তৎপরতার সাথে টহল দিতে দেখা গিয়েছে।
করে শুনবেন, গাড়ির সংখ্যা হাওড়া রানী শিরোমণি এক্সপ্রেস, আজকে এই গাড়ি বাতিল করা হয়েছে।
মেদিনীপুর হাওড়া লোকাল।